হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আজকে আপনার একটা একটা ভাইয়ের সাথে পরিচয় করে দিব। সে আসছে দুই বছর হয় ওমানে। সে কি ডাইরেক্ট কোম্পানিতে আসছে না সাপ্লাই কোম্পানিতে আসছে, আর সে কি কি কাজ করে তার একটু তার একটু জিজ্ঞেস করবো। আপনারা তাদের তার মুখ থেকেই শুনেন কি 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 কাজ করে সে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভাই আমার কাজের কোনো ঠিকানা নাই ভাই।
আপনি কি কি কাজ করেন?
আমি আইছি ওমানে এক সাপ্লাই কোম্পানি। আপনারা জানেন যে ওমানে ম্যাক্সিমাম আমরা বাঙালিরা সাপ্লাই কোম্পানিতেই আমাদের ভিসা দেয়। এখানে ডাইরেক্ট কোম্পানিতে বাঙালিদের ভিসা তেমন একটা পাওয়া যায় না, তেমন একটা বলতে নাই বলতে চলে। আপনারা দেখেন এখানে আপনারা যে কেউ থাকে জেগায়েন যে ওমানের ডাইরেক্ট কোম্পানি ভিসা বাঙালি জিরো পার্সেন্টে আছে। জিরো পার্সেন্টে বলতে জিরো পার্সেন্টে বাঙালি কিছু দোকান বাসার এগুলোতে আছে, আর ম্যাক্সিমামে আমরা সাপ্লাই কোম্পানিতে আছে। সাপ্লাই কোম্পানিতে তো সমস্যার অভাব নাই। দেখেন যে আমরা তিন চার লাখ টাকা দিয়ে আসি, সাপ্লাই কোম্পানি আমাদের বেতন মাত্র বিশ হাজার পঁচিশ হাজার টাকা পড়ে। তো অতএব আমি যারা নতুন আসতে চাই তাদেরকে বলবো ভাই, ওমানে আসলে একবার ভেবেচিন্তে আসবেন, তার কারণ ওমানের স্যালারি একবারে কম। আর ওমানে এখানে ম্যাক্সিমামে আপনার সাপ্লাই কোম্পানি বাঙালিদেরকে ডাইরেক্ট কোম্পানি বা কোনো সিবি সিস্টেমে নেওয়া হয় না বলতেই চলে, একবারেই নাই নাই বলতে চলে। আপনারা দেখেন যে ইন্ডিয়ানি পাকিস্তানি যারা আছে তারা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষে তারা তাদের ধরেন যে দেখেন যে এরা ডাইরেক্ট কোম্পানি বা ভালো ভালো কাজে কাজ করে, কিন্তু বাঙালিরা আসলে একটা কথা কি ভাই, আমাদের বাঙালি স্বভাব ভালো না। অনেক বাঙালি কারণে আমরা আমাদের এই দুর্দশা। বাঙালিরা অনেকজনে অনেক আমাদের অনেক বাঙালি খারাপ কাজে লিপ্ত, তারা মদ গাঞ্জা এবং মেয়ে ব্যবসা সহ বিভিন্ন কাজে তারা লিপ্ত থাকে, নেশার কাজে। এই কারণে আরবিয়ানরা তাদের পছন্দ করে না এবং কিছু সংখ্যক মানুষের কারণে।